আল্লাহ, বিশ্ব জগতর মধ্যে তুমি শান্তি পয়দা করিয়া দেও। খাস করি আল্লাহ, ভারতর জমিনর মধ্যে শান্তি পয়দা করি দেও, আসামর জমিনর মধ্যে শান্তি পয়দা করি দেও। ইয়া আরহামার রাহিমিন, বরাক ভ্যালির জমিনো তুমি শান্তি পয়দা করি দেও। হিন্দু মুসলমানরে তুমি ভাই ভাই করি রাখিও, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, বন্যায় যারা আমরার লখতে জিগর অকল ক্ষতিগ্রস্ত, আল্লাহ, ইতারে তুমি সাহায্য খান করিও রে ও আল্লাহ। মেঘর সময় তুমার গেছে আত উঠাইলে তুমি বুলে দুয়ারে ফিরাই দেও না, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, আইজকু ঈদর দিন, পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, তুমার হুকুম অনুযায়ী আমরা ঈদুল আজহার ওয়াজিব নমাজ দুই রাকাত আদায় করলাম। ইয়া আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, তুমার কুদরতি কদমর মধ্যে আমরা সজদা করলাম। ইয়া আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম, কুনু মানুষর কাছে আমরা মাথা নত করছি না রে ও আল্লাহ। আমরার রুকু, সইজদা, তসবিহ, তাহলিল সমস্তরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এর মধ্যে যা সওয়াব দিবা, এই সমস্ত সওয়াব তুমার হাবিবর খেদমতর মধ্যে পৌঁছাই দিও রে ও আল্লাহ। তামাম আম্বিয়া, মুরসালিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা, বিল খুসুস চাইরো তরিকার বুজুর্গ অকলর রুহরে তুমি পৌঁছাই দেও। বিশ্ব জগতর মধ্যে যত মুমিন মুমিনাত আল্লাহ কবরর মধ্যে ঘুমাই গেছইন গিয়া, তাদের রুহরে তুমি পৌঁছাই দেও। আল্লাহ, সোনাই পূর্বাঞ্চল অঞ্চলর মধ্যে যত নয়া পুরানা তুমার হাওয়ালা অই গেছইন গিয়া, আল্লাহ, তাদের আরওয়ার মধ্যে পৌঁছাই দেও। আমরা যারা ইখানর মধ্যে উপস্থিত, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার মুর্দেগানর রুহরে তুমি পৌঁছাই দেও। আল্লাহ, আইজকু ঈদর দিন আমরার মুর্দেগান অকলর রুহ তো আমরার বাড়িয়ে বাড়িয়ে আইবো। আল্লাহ, আমরার মুর্দেগান অকলর রুহরে তুমি খুশি করি দিও, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তুমার গেছে ভিক মাঙ্গিয়ার, আমরার জিন্দেগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও। আমরা দোষী অকল দোষ করিয়া স্বীকার করিয়া দেও আল্লাহ। আল্লাহ, দোষী অকলরে দোষ ফিন্দাইয়া সাদা কাফনর বান্দর তুমি হারাইও না রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, গুনাহ দিয়া আল্লাহ ঈদগার মাঠ থাকি তুমি বাইর করিও না রে আল্লাহ। আল্লাহ, জিন্দেগির গুনারে তুমি মাফ করিয়া দেও, বাকি জিন্দেগি খান তুমার গুলামির মধ্যে কাটাইবার তৌফিক দান করি দিও রে আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরারে মাফ করো, আমরার মা বাপ, দাদা দাদি, নানা নানি, হউর হরি, ভাই বন্ধু, ইষ্টি কুটুমরে মাফ করিয়া দেও। যারা আমরার আতরে ফিরে আশা রাখইন আল্লাহ, অগুনতারে তুমি মাফ খান করি দিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তুমার গেছে ভিক মাঙ্গিয়ার আল্লাহ, দুনিয়ার জিন্দেগি থাকি থাকি আখেরাতর জিন্দেগি গঠন করবার তুমি তৌফিক দান করি দিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তাও তুমার গেছে ভিক মাঙ্গিয়ার, যতক্ষণ পর্যন্ত তোমার এবং তোমার হাবিবর বাড়ি দেখাইছো না। আল্লাহ, গার মধ্যে, শরীলর মধ্যে সাদা কাফন দি বেড়াইও না রে ও আল্লাহ। আয় আল্লাহ, তোমার আশিক অকলরে, মেহমান অকলরে তোমার বাড়ি দাওয়াত দিছো, আয় আল্লাহ। আল্লাহ, আশিক অকলে তো চতুর্দিকে ঘুরাফিরা কররা, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম আল্লাহ, ইতার হজরে তুমি কবুল করো। আয় আল্লাহ, নবীজি ফরমাইন, আরফার ময়দানর মধ্যে 1 সেকেন্ড কেউ যদি সই দাঁড়াই যায়, আল্লাহ, হাজি বলে লিস্টর মধ্যে নাম লেখা অই যায় গিয়া রে ও আল্লাহ। রব্বুল আলামিন, পরওয়ারদিগারে আলম আল্লাহ, তোমার গেছে ভিক মাঙ্গিয়ার আল্লাহ, একবার তা তোমার এবং তোমার হাবিবর বাড়িত আমরারে দাওয়াত খান্তা দিও রে ও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, হাজি সাব অকলর লাব্বাইকর কারণে আমরার দোয়ারে তুমি কবুল করো। আমরা যারা এই ঈদগার মাঠর মধ্যে আইয়া উপস্থিত অইছি, জানিয়ার না আল্লাহ, আগামী ঈদর নামাজ আমরার নসিবর মধ্যে জুটবো কি না রে ও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তাও তোমার গেছে আরজ করি, আমরার প্রত্যেকরে নেক হায়াত দরাজ করি দেও। ইয়া আরহামার রাহিমিন, প্রত্যেকর দিলি হাজতরে তুমি পূর্ণ করিয়া দেও। কার নৌকা কোন ঘাটো আজাইল আছে তুমি জানরায়। আল্লাহ, প্রত্যেকর নৌকারে তুমি কিনারা লাগাই দেও রে ও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার বেমার আজাররে তুমি শিফা আতা করিয়া দেও। যত লাইলাজ বেমারি অকল আছইন আল্লাহ, ইতারে তোমার কুদরতি মেডিকেলর মধ্যে সিট খান্তা দিও রে ও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, বিশ্ব জগতর মধ্যে তুমি শান্তি পয়দা করিয়া দেও। খাস করি আল্লাহ, ভারতর জমিনর মধ্যে শান্তি পয়দা করি দেও, আসামর জমিনর মধ্যে শান্তি পয়দা করি দেও। ইয়া আরহামার রাহিমিন, বরাক ভ্যালির জমিনো তুমি শান্তি পয়দা করি দেও। হিন্দু মুসলমানরে তুমি ভাই ভাই করি রাখিও, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, বন্যায় যারা আমরার রক্তে জিগর অকল ক্ষতিগ্রস্ত, আল্লাহ, ইতারে তুমি সাহায্য খান করিও রে ও আল্লাহ। আল্লাহ, তুমি ছাড়া তো আমরার লক্ষ্য বিক্ষ্য কেউ নাই, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমি আমরারে হেফাজত করিও। আল্লাহ, গায়েব থাকিন আমরারে সাহায্য খান করিও রে ও আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, তোমার গেছে ভিক মাঙ্গিয়ার, আল্লাহ, ঈদগাহ খান্তারে তুমি কবুল আর মঞ্জুর করিলাও। ইয়া আরহামার রাহিমিন, যারা সাহায্য সহযোগিতা করে এবং করবা, ইয়া আরহামার রাহিমিন, প্রত্যেকরে তুমি সাহায্য খান করিও রে ও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তুমি গায়েব থাকিন সাহায্য করিও, ইমদাদ করিও। ইয়া আরহামার রাহিমিন, যারা খেদমত কররা, ইয়া আল্লাহ, খাস করি আমার মুফতি সাব, আয় আল্লাহ, আমার হাফিজ সাব আরো গয়রো আছইন যারা, প্রত্যেকরে তুমি নেক হায়াত দরাজ করি দেও। আল্লাহ, ই ঈদগাহ খান্তারে তুমি উজ্জ্বল করি দেও, বুলন্দ করি দেও, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, জানি না জমিনর মধ্যে কে কতদিন রইমু রে বা আল্লাহ। তোমার গেছে আরজ করিয়ার, যখন আমরার সময় বাট্টি অই যাইবো গিয়া, আল্লাহ, আমরার নবীজিরে আমরার সম্মুখর মধ্যে রাখিও।
আর নবীজির চেহারায়ে আনোয়ার দেখাই দেখাইয়া পড়াই লইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, শেষ টাইমে যদি কলিমার সাথে মউত আনতা হয়, জমিনর মধ্যে আমরার লাগিন সার্থক অইবো রে বা আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.